এই শান্তির পরিবেশ তৈরি করার জন্যই বাংলাদেশের বিভিন্ন বাহিনী, এই প্রশাসনগুলোকে সরকার জনগণের টাকা দিয়ে এই যে বেতন দিচ্ছে, এ কি শুধু খাওয়ার জন্য, শান্তি শৃঙ্খলা ঠিক রাখার জন্য না? বলেন। সুতরাং আমরা, ওনারা তো আর কয়জন না, এক এক দেড় লাখ পুলিশ আছে বাংলাদেশে, এক দেড় লাখে আঠারো কোটি মানুষের তো চাইল মানুষ হবে না, তো চিবিয়ে খেয়ে ফেলবে। যেন আমাদের দায়িত্বশীল হওয়া লাগবে যে যেখানে আছি ওই জায়গা থেকে। আমি যদি মুসলিম দাবি করে, আমি আবার বলছি, এদেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ মাত্র চার ভাগ। কয় ভাগ? আর আমরা যারা মুমিন, আমাদের কবরে যাদের যাওয়া লাগে ছিয়ানব্বই ভাগ। এই ছিয়ানব্বই ভাগ যদি মুসলমান আমরা এই হাদিস অনুযায়ী মেনে চলতে পারি যে আমার হাতের দ্বারা, আমার মুখের দ্বারা, হাত মানে আমি আবার বলেছি, হাত মানে এই হাত, বলেন কোন হাত? ক্ষমতার হাত। হাত মানে টাকা পয়সার হাত, হাত মানে প্রভাব প্রতিপত্তির হাত। হাত অবশ্যই এটা আছে, কিন্তু ওইগুলো আসল হাত। এরপরে মুখ, মুখ মানে শুধু এই মুখ না, আপনার শরীরের ভেতরে মুখ আছে কয়টা? আপনি মানে ঘুমাচ্ছেন না? সুতরাং আপনার মুখ দিয়ে এমন কোন কাজ, এমন কোন ইঙ্গিত, এমন কিছু বলা যাবে না যে এই কথার দ্বারা মানবতার ক্ষতি হয়ে যায়, মানুষ বিপদে পড়ে। আমার মনে হয় পৃথিবী জান্নাত বানাতে আর কিচ্ছু লাগবে না, শুধু কোরআন আর হাদিসের নির্দেশ মেনে চলা দরকার। আমরা যদি মুসলিম দাবি করি, অবশ্যই কোরআন হাদিসের নির্দেশ মেনে চলা ফরজ। বলেন, যদি না মানেন তাহলে কি মুসলমান থাকতে পারবেন? তাহলে আপনার নামের আগে আর মুসলমান লেখার দরকার নেই। এ মোহাম্মদ কোন কারণে লিখেছেন আপনি? এ মোহাম্মদ লিখলে তো এর দাবিটা ঠিক রাখা লাগবে। এখানে প্রত্যেকের নামের আগে দেখতে পাচ্ছি মোহাম্মদ লেখা, নামের শেষে হোসাইন, আলী, আহমদ এরকম লেখা। তো এগুলো তো টিকিয়ে রাখতে হলে আমার যোগ্যতা লাগবে, লাগবে না? বলেন। আল্লাহ আমাকে যোগ্যতা অর্জন করার যেন তৌফিক দেন। সবাই বলেন আমিন। এখন থেকে আপনি সিদ্ধান্ত নিয়ে যাওয়া লাগবে যে আমার হাতের দ্বারা, আমার মুখের দ্বারা কোনো মানুষ যেন দুনিয়ায় অশান্তিতে না থাকে। আল্লাহ তুমি তৌফিক দিও, জোরে বলেন আমিন। আমাদের বহু টেনশন মাথার উপরে, বিশেষ করে এদেশে এখন চুরি থেকে মুক্ত হওয়া, ডাকাতি থেকে মুক্ত হওয়া, চরিত্রকে বাঁচানো খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। কঠিন না? আমি এখান থেকে কুষ্টিয়া পর্যন্ত যাব, রাস্তায় একশো ভাগ নিরাপদ, মদিনার রাস্তার মতো গ্যারান্টি আমরা এখনো পাইনি।
মদিনা থেকে মক্কা প্রায় সাড়ে ছয়শো কিলোমিটার। রাত বারোটায় একটা দুইটা নেই, কোটি কোটি টাকা সাথে নিয়ে মানুষ যাচ্ছে। ওর মনের ভেতরে ডাকাতি, চুরি, ছিনতাইয়ের কোনো ভয় নেই, শুধু একটাই ভয় আছে যে আমার আল্লাহ আমাকে দেখতেছে। এই পরিবেশ আমরা চাই না? কথা বলে না কেন? আল্লাহ ওটাই জানিয়েছে যে এরকম কোনো ভয় থাকবে না, চুরি ডাকাতি ছিনতাইয়ের রাহাজানির কোনো ভয় আমি আল্লাহ তোদের মনে, পরিবারে, সমাজে থাকতে দেব না। আমি বিজয় দেব যদি মমিন হতে পারো। তাহলে এখানে বিজয় দেওয়ার মালিক কে? আমরা কি বিজয় অর্জন করার মালিক? কথা বলছেননি? বিজয় পাওয়ার মালিক কিন্তু আমরা না। আমরা মালিক কিসের? না, আমরা মালিক মমিন হওয়ার। আমরা যদি মমিন হতে পারি, আল্লাহর ঘোষণা, আল্লাহর ওয়াদা আল্লাহ ঠিক রাখবে। কারণ আজ পর্যন্ত তিনি ওয়াদা দিয়ে রাখেননি এমন কিছু আমরা দেখতে পাইনি। আল্লাহ ওয়াদা দিয়েছেন কোরআনে, যেইটা ওইটা রাখেননি এমন আপনি একটাও পেয়েছেন বলেন? তাহলে উনি যখন গ্যারান্টি দিচ্ছেন যে ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আমার যে সর্বশেষ বাণী পাঠালাম এটা যদি অনুসরণ করো, এটা যদি মেনে চলতে পারো, আমি আল্লাহ গ্যারান্টি দিচ্ছি কোনো ভয়, চিন্তা, পেরেশানি, অভাব থাকবে না। আমি আল্লাহ গ্যারান্টি দিলাম। একটা মানুষের মুখের কথার গ্যারান্টি পেয়ে আমরা অনেক কিছু করে ফেলি, আর সরাসরি ওই মালিক মানুষকে যিনি বানিয়েছেন তিনি গ্যারান্টি দিচ্ছেন, অথচ যার কথা আজ পর্যন্ত কোনোটা মিথ্যা হয়নি, হয়েছে? তাহলে আল্লাহর এই গ্যারান্টিকে সামনে রাখার দরকার না? এটা তো ফেরেশতারা করবে নাকি? সুতরাং মুমিন হওয়ার দায়িত্ব যেহেতু আমাদের, আপনি মুমিন হয়েছেন কিনা এইটা একটু খেয়াল করে দেখবেন, তাহলে বিজয় আল্লাহ অবশ্যই তার কথা মতো রাখবেন। আমি আবার বলছি, বিজয় মানেই ক্ষমতা পাওয়া না, বিজয় মানে সুখে শান্তিতে টেনশন মুক্ত জীবন যাপন করা, এর নাম বিজয়। এটা আল্লাহ অবশ্যই দেবেন, যেহেতু গ্যারান্টি দিলেন। আমাদের উচিত, আমাদের হওয়া লাগবে কি? এখন মুমিন কাকে বলে? আল্লাহর নবী জানিয়েছেন মুমিন তো ওই লোকটা যার হাতের দ্বারা, মুখের দ্বারা মানুষ শান্তি পায়। মুসলমান শান্তি পায় এ কথা কিন্তু নেই, মানুষ শান্তি পায়। আপনি অন্য ধর্মের লোক যদি দাবি করেন আপনার পক্ষে আমার বিপক্ষে কোনো কথা নেই, আপনি হতেই পারেন। কিন্তু মুসলিম যদি দাবি করেন, আপনাকে যদি কবরে দেওয়া লাগে, আপনাকে নিয়ে আমি টেনশনে আছি, কারণ আপনি ধরা খাবেন। কবরে যাওয়ার আগে আপনাকে অবশ্যই সংশোধন হওয়া লাগবে যে আমার হাতের দ্বারা, মুখের দ্বারা কোনো মানুষ যেন অশান্তিতে না থাকে।
ওয়াফি যালিকা ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন। আল্লাহ পাক বলেন, জান্নাত আমি যেভাবে থরে থরে সাজিয়ে রেখেছি, ওইটা পাওয়ার জন্য তোমরা প্রতিযোগিতা করো। কিন্তু আমাদের বিষয় আমরা দেখতে পাই জান্নাত পাওয়ার জন্য আমাদের কোনো প্রতিযোগিতা নেই। আমাদের যত প্রতিযোগিতা দুনিয়া কামাই করার জন্য। পাশের ইউনিয়নের চেয়ারম্যান যদি দুই তলার মালিক হয়, উনি চিন্তা করবে আমি করব কি, পাঁচ বছরে আমার চার তলার মালিক হওয়া লাগবে। এই আশাটাই, আকাঙ্ক্ষাটা, এই নিয়মটা মানুষের মনের ভেতরে আল্লাহ দিয়েছে, কিন্তু কন্ট্রোল করার জন্য অ্যান্টিভাইরাস আল্লাহ দিয়েছেন। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ তাআলা বলেন, মানুষের ভেতরে অভ্যাসটা আছে, ও বেশি বেশি পাওয়ার জন্য মহা অন্ধ হয়ে গেছে। যতদিন পর্যন্ত আজরাইল ওর কাছে না যাবে, কবরের মাটি ওর পেটে না যাবে, ততদিন ওর পেট ভরবে না। বিশ্বনবী বলেন, মানব সন্তানের আকাঙ্ক্ষা এমন, যদি কাউকে বলো যে একটা স্বর্ণের মাঠ তোমারে দিয়ে দিলাম, লোকটা বলবে আল্লাহ আমি যদি আর একটা মাঠ পেতাম। যদি আর একটা মাঠ স্বর্ণের পাই, ওর মনের ভেতরে আর একটা কামনা আসবে, আমি যদি আর একটা মাঠ পেতাম। আল্লাহর নবী বলেন, তামাম দুনিয়া দিয়ে দিলে ওর ওই ছোট্ট কয়েক ইঞ্চি পেট ভরবে না, ওর পেট ভরার জন্য কবরের মাটি লাগবে। সুতরাং আপনার আকাঙ্ক্ষা শেষ হবে না, আমি জানি। কয়েকটা বিষয় দিয়ে আল্লাহ আমাদের সামনে সুশোভন করে রেখেছেন, তার ভেতরে অন্যতম হচ্ছে স্ত্রী। যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাব্বামাতি ওয়াল আনআম। আমরা আখিরাত ভিত্তিক কথা বলছি, আপনার যেন মনটা পাল্টায়, কারণ শয়তান আমাদের সামনে জাল ফেলে রেখেছে, আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ পাক বলেন যুয়্যিনা, যুয়্যিনা মানে সুশোভন করে রাখা। আপনি যারা বসে আছেন, আল্লাহর কথা কি একশো ভাগ বিশ্বাস করেন? কারা একশো ভাগ বিশ্বাস করেন হাত তোলেন তো? না, না, আন্দাজে হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ। তাহলে আমি কিন্তু অ্যাডভার্টাইজ করছি শুধু, আসলে কথাটা কার? উনি এসে সরাসরি এই জায়গায় বসে আপনাদের সামনে বলার দরকার ছিল, কিন্তু ওনার এটা শানের খেলাফ, এটা ওনার শানে মানায়, আল্লাহর শানে মানায় যে এখানে এসে আপনার মতো মানুষের সামনে কথা বলবে না। ওইটা উনি কোরআনে কারিমে চিঠি আকারে দিয়েছেন, আমরা এটা এখন অ্যাডভার্টাইজ করছি। সুতরাং আপনি যে বললেন আল্লাহর কথা আমি একশো ভাগ বিশ্বাস করি, এ কথা আমার মুখ দিয়ে বের হলেও আপনাকে একশো ভাগ বিশ্বাস করা লাগবে। রাজি আছেন তো? আলহামদুলিল্লাহ। আপনার মন মানসিকতা যেন আল্লাহ পরিবর্তন করে।